হরে কৃষ্ণ, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর nanigopu paribar-এ নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের ননীবাবুর শৃঙ্গার সেবা দিয়ে শুরু করব। তো আজকে যে ভিডিওটা বা আজকে যে বিষয়ে আমি ভিডিওটা বানাচ্ছি সেটা কিন্তু খুবই একটা ইম্পর্ট্যান্ট ভিডিও। তোমরা অনেক দিন থেকে রিকোয়েস্ট করছো আর সেটা হয়ে উঠছিল না। তো চলো শেয়ার করা যাক আজকের ভিডিওর মূল বিষয়বস্তু। তোমরা অনেকেই বলছো যে আমাদের লাড্ডু গোপাল যে জাগ্রত বা আমাদের লাড্ডু গোপাল যে আমাদের সেবায় সন্তুষ্ট হচ্ছেন, আমরা সেটা বুঝবো কীভাবে? কী এমন কারণ আছে যে আমাদের প্রভু আমাদের প্রতি সন্তুষ্ট বা আমাদের সেবায় সন্তুষ্ট উনি হচ্ছেন, আমরা সেটা বুঝতে পারবো। তো চলো দেরি না করে আজকের ভিডিওর মূল বিষয়বস্তু নিয়ে আলোচনা করা যাক। দেখো, তোমাদের প্রথমেই বলবো, আমাদের ভগবানের যে সেবা বা আমরা প্রতিদিন করে থাকি, এটা তোমার মনের অন্তর দিয়ে বা মনের ভালোবাসা দিয়ে তোমাদের প্রথমত করতে হবে। কারণ আমাদের গিরিধারী গোপাল আমাদের অন্তরের ভালোবাসাটাই উনি বেশি প্রাধান্য দেন, তাই না? দ্বিতীয় নম্বরে বলবো, যখন তুমি শৃঙ্গার সেবা করবে তখন তুমি নিজে নিজেই লক্ষ্য করতে পারবে যে তোমার ছোট্ট গোপু সোনার মুখের যে হাসি সেটা কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে যাচ্ছে। তোমার শৃঙ্গার সেবায় তোমার ছোট্ট গিরি গোপাল বা ছোট্ট সুন্দর সোনারা অনেক অনেক খুশি আছে। তারপর যেমন ধরো, হয়তো তুমি কোনো দিন একটা অন্য কালারের ড্রেস বের করলে, সেটা হয়তো চেঞ্জ হয়ে তোমার অন্য কোনো ড্রেস তুমি দেখছো, যখন শৃঙ্গার করছো, পরাচ্ছ, তখন তুমি ভাবতেই পারো যে তোমার গোপাল সোনা কিন্তু সত্যি সত্যি জাগ্রত। তার কারণ হচ্ছে এটাই, হয়তো তুমি একটা বের করলে তোমার মাইন্ড পরিবর্তন হয়ে তুমি অন্য কোনো বের করে ফেললে, তো তখন তুমি বুঝতে পারো। আর সবথেকে বড় একটা এক্সাম্পল হচ্ছে, দেখো অনেকেই বলেন আমাকে ভিডিওতে বা বলে আমাকে ভিডিওতে যে আমরা আগে কোনো কিছু করতে পারতাম না, যেমন কাটিং স্টিচিংয়ের ব্যাপারটা পারতাম না, কিন্তু এখন গোপাল সোনার মানে ইচ্ছাতে আমরা সব কিছু করতে পারছি। সমস্ত কিছু মানে গোপাল সোনার পোশাক, শৃঙ্গার, তারপর জুয়েলারি বানানো সব কিছু করতে পারছি। তো দেখো, এরকম টাইপের যদি জিনিস বা কোনো কিছু তোমাদের সাথে ঘটে থাকে তো তোমরা অবশ্যই বুঝতে পারো যে তোমাদের গোপাল সোনা কিন্তু তোমাদের সেবাতে সন্তুষ্ট। তো দেখো, যখন আমি আয়না দর্শন করাচ্ছিলাম আমার ননী সোনাকে, ননী সোনার মুখের হাসিটা জাস্ট তোমরা লক্ষ্য করো কত সুন্দর লাগছে। আর হ্যাঁ, তোমরা আরেকটা জিনিস কিন্তু একদম মানে ভালোভাবে লক্ষ্য রাখবে, যেমন গোপালের কাছে যেমন একটা বাঁশি থাকে। কারণ তোমাদের সবাই আশা করি জানো যে আমাদের প্রভু বা আমাদের গিরিধারী গোপাল বা আমাদের ভগবান শ্রীকৃষ্ণ, ওনার বাঁশি খুবই প্রিয় আর উনি শৃঙ্গার করতে খুব ভালোবাসেন। তো ওনার কাছে ও সবসময় একটা বাঁশি রেখো, আর নতুন নতুন রূপে যতটা তোমরা পারবে তোমাদের সাধ্য অনুযায়ী ওনাকে কিন্তু প্রতিদিন নতুন নতুনভাবে শৃঙ্গার অবশ্যই করিও। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করি তোমাদের আজকের ভিডিওটা অনেক উপকারে আসবে। তো আজকের ভিডিওটা প্লিজ একটু সবাই শেয়ার করে দিও। আর যদি তোমাদের আজকের ভিডিওটি ভালো লেগে থাকে, nanigopu paribar চ্যানেলে তোমাদের ভিডিও ভালো লেগে থাকে, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।